প্রিয় দর্শক, এই শীতে সামুদ্রিক মাছের স্বাদ নিতে আপনাদেরকে আর কষ্ট করে সুদূর কক্সবাজার যেতে হবে না, কেননা আমার সামনে এই যে এত সব আপনারা কাবাব দেখতে পাচ্ছেন এবং অবশ্যই সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমার আপনার অত্যন্ত সুপরিচিত এবং আমাদের সিলেটিদের প্রতিষ্ঠান দুধওয়ালাস কিচেনে। এখানে কুড়াল থেকে শুরু করে পোয়া মাছ, টুনা মাছ থেকে শুরু করে সব ধরনের যত ধরনের সামুদ্রিক মাছ আছে সব ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউ কিন্তু আপনারা এই শীতে এই দুধওয়ালাস কিচেনেই এই বারবিকিউ এর স্বাদ নিতে পারছেন সামুদ্রিক মাছের। সেই সাথে সব ধরনের বাহারি কাবাব এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি সাজানো রয়েছে, রেশমি কাবাব, হারিয়ানা কাবাব থেকে শুরু করে সব ধরনের কাবাবের স্বাদ নিতে আপনারা চলে আসতে পারেন সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে অবস্থিত দুধওয়ালাস কিচেনে। এবং আপনাদেরকে একটু যদি আমি ভেতরটা দেখাই, এই যে মুখরোচক সব খাবার, এটা কিন্তু দুধওয়ালার নতুন সংযোজন এবং অন্যান্য যে কোনো জায়গার তুলনায় অর্থাৎ সিলেটের আর কোথাও আপনি এত বাহারি সব কাবাব এবং সামুদ্রিক মাছের বারবিকিউ কিন্তু পাচ্ছেন না, যেটা দিচ্ছে আপনাদেরকে সিলেটি প্রতিষ্ঠান সিলেটিদের ব্র্যান্ড দুধওয়ালা। এবং এখানে আসলে এবার শীতে আপনারা যারা বারবিকিউ অবশ্যই পছন্দ করেন, সিলেটের ভোজন রসিক যারা আছেন তারা একটু চিন্তা করেন কোথায় গেলে ভালো আপনি ফিশ বারবিকিউ থেকে শুরু করে অথেন্টিক বারবিকিউ এর স্বাদ নিতে পারবেন, তাদের জন্য বা তাদের কথা চিন্তা করেই কিন্তু দুধওয়ালাস কিচেন এই চমৎকার উদ্যোগ নিয়েছে। তারা আপনাদেরকে এই শীতে এই চমকটা দিচ্ছে। এখানে কত ধরনের কাবাব আপনি দেখুন, হরিয়ানা কাবাব থেকে শুরু করে রেশমি কাবাব, শামি কাবাব, চিকেন টিক্কা, অর্থাৎ সবকিছুই কিন্তু আপনাদের এখানে দেওয়া হচ্ছে এবং আপনাদের চোখের সামনে সেটা বারবিকিউ করা হবে বা গ্রিল করা হবে। আপনি যেমনটা চান ঠিক তেমনি ভাবে গ্রিল করে দেওয়া হবে এবং আপনি কিন্তু এটার স্বাদ নিতে পারছেন। এবং আরেকটু বলে রাখতে চাই, দুধওয়ালাস কিচেন কিন্তু তাদের নিজস্ব মাধ্যমে তারা সরাসরি কক্সবাজার বা চট্টগ্রামের যেসব মাছের আড়ত রয়েছে সেখান থেকে তারা তাদের নিজস্ব মাধ্যমে নিজস্ব ব্যবস্থাপনা একদম অথেন্টিক, অরিজিনাল এবং খাঁটি বা ফ্রেশ যে সামুদ্রিক মাছগুলো রয়েছে সেই মাছগুলো তারা নিয়ে আসছেন আপনাদের জন্য। আপনারা জানেন দুধওয়ালা ইতিমধ্যেই মিষ্টি জগতে সিলেটের মধ্যে সেরা, সিলেট না শুধু পুরো বাংলাদেশের মধ্যেই তারা সেরা হয়েছে, সেই প্রমাণ তারা রেখেছে। এবং দুধওয়ালা যে সবসময় অথেন্টিক পণ্য দেয় বা অথেন্টিক এবং স্বাস্থ্যসম্মত খাবার তুলে দেয় সেটার প্রমাণ কিন্তু তারা রেখেছে। আমি একটু কথা বলবো বাচ্চু ভাইয়ের সাথে, যিনি দীর্ঘদিন ধরে প্রায় বিশ বছরেরও বেশি সময় ধরে এই বারবিকিউ তিনি বানাচ্ছেন বা কাবাব, বিভিন্ন ধরনের কাবাব তৈরি করছেন। ভাই, একটু জানতে চাচ্ছিলাম কত বছর ধরে আপনি এই কাবাব তৈরির সাথে সম্পৃক্ত এবং কি কি কাবাব আপনি দুধওয়ালাস কিচেনে বানাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। তো বিষয়টা হচ্ছে আমি আসলে রেস্টুরেন্টে কাজ করতেছি প্রায় আপনার পঁয়ত্রিশ বছর যাব। তো তার মধ্যে আমি ফুললি কারিগর হয়েছি হলো আপনার বিশ থেকে একুশ বছর যাব। তো এই তখন থেকে এগুলো আমরা বিক্রি করতেছি, বিভিন্ন জায়গায় আমি বিক্রি করছি। এখানে প্রায় এক বছর
কি কি পাচ্ছি আমরা দুধওয়ালা?
এখানে এখানে আপনি পাবেন, ধরুন আপনি হারিয়ালি কাবাব পাবেন, যেটা সিলেট শহরের ভিতরে বাংলা রেস্টুরেন্টে নাই। তো দুধওয়ালা কিচেনের মধ্যে আপনারা এটা পাবেন হারিয়ালি। এটা হলো হারিয়ালি চিকেন হারিয়ালি। এটা হলো গিয়ে আপনার এই আফগানি, মানে চিকেন আফগানি, এটা নতুন একটা আইটেম আমাদের আফগানি, আফগানি কাবাব চিকেন। এটা হচ্ছে চিকেন টিক্কা। এটা হলো গিয়ে আপনার এই যে তেলাপিয়া মাছ বড়টা, যেটা আমরা বারবিকিউ, তেলাপিয়া বারবিকিউ। এটা হচ্ছে টুনা মাছ, টুনা মাছ বারবিকিউ। এবং এটা হচ্ছে আপনার কুরাল মাছ, কুরাল মাছ বারবিকিউ। এটা হলো শিক, মানে আপনার বিফ লতা, বিফ লতা আমরা শিক দিচ্ছি, বিফ লতা। এই লতাটা কিন্তু, এই শিকটা কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টে পাবেন না, আমাদের এখানে পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে কোনো প্রকার কেমিক্যালের কোনো কাজ নেই। দুধওয়ালা কিচেনের যে ভোক্তা অধিকারের সাথে সম্পর্কিত, কিন্তু কোনো ধরনের আমাদের এখানে কেমিক্যালের কোনো কাজ নেই। সমস্ত রূপে খা মানে মশলা যেটা আপনার বিআরটিসি অনুমোদিত আছে, এটা দিয়ে আমরা এখানে করি। আমাদের মালিক পক্ষের কথা হলো আপনারা কারিগরি করবেন, কিন্তু কোনো প্রকারও আমাদের এখানে কোনো ধরনের বাসি জিনিসও দিতে পারবেন না, প্লাস যতটুকু বিক্রি হয় ততটুকু বানাবেন।
সামুদ্রিক মাছ কি কি পাচ্ছি আমরা একটু বলুন।
আর মাছ পাবেন আপনি, ধরুন রুই রুই মাছ পাবেন, রুই মাছ বারবিকিউ পাবেন, আপনার তেলাপিয়া বারবিকিউ পাবেন, রূপচাঁদা বারবিকিউ পাবেন, টুনি বারবিকিউ পাবেন, কোরাল মাছ বারবিকিউ পাবেন, মানে বিভিন্ন রানী মাছ, আপনার আর একটা আছে পায়রা মাছ বারবিকিউ পাবেন। এগুলো। আর অর্ডার সামগ্রী যদি অন্য কোনো চাহিদা থাকে আমাদের কাস্টমার, তাহলে আমরা এটা আবার আয়োজন করে দিতে পারি অর্ডার অনুযায়ী। মনে করেন অনেক আছে অর্ডার দিলে, যেমন আমাদের একশো পিস দেড়শো পিস, ওই মাছ যে জিনিসটা চাইবে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা রেডি করে দিব। বা আমরা মানে
তাহলে সামুদ্রিক মাছ খাওয়ার জন্য এই শীতে আর কক্সবাজার যেতে হচ্ছে না।
যেহেতু আমরা কক্সবাজারের সব আয়োজনই এখানে আনার চেষ্টা করছি। আরও অনেক ধরনের বাহারি খাবার এখানে হবে, আরও অনেক কিছু আমাদের বাকি আছে, নতুন নতুন আইটেম আমরা তুলবো। আমরা সেবার জন্য, তো যেহেতু আমাদের এই কোম্পানিটা চাচ্ছে যে একটা সেবার জন্য প্রতিষ্ঠান, আর তারা ওনারা আসলে সুনামের জন্য এটা করছে, লাভবান হোক আবার না হোক, এই জন্য এটা করছে। আমাদের এখানে আপনি পাবেন রেশমি কাবাব, আপনি রেশমি কাবাব, হারিয়ালি চিকেন, এই যে আরেকটা আছে আপনার, এটা হলো কি আপনার এই মালাই, মালাই টিক্কা, এটা হলো মালাই চিকেন মালাই টিক্কা।
মালাই টিক্কা, চিকেন মালাই টিক্কা, এটা কি আর তো কোথাও মনে হয় পাওয়া যাচ্ছে?
না, আর কোথাও ওটা নাই। এই আমরা প্রথম এটা দিচ্ছি এখানে ইনশাল্লাহ। কাস্টমার সাইজ অনুযায়ী ওনারা যদি বলবেন, আমরা নতুন আইটেমগুলোই করছি যে যারা যেগুলো খাবার পাচ্ছে না, অনেক দূরে যাইতে হয়, আমাদের সিলেটের অনেক শৌখিনদার আছে যে ওনারা অনেক দূরে যেতে হয় বা এটা দেখছো দেখো নাই, এই জন্য এই আয়োজনটা করা, যে ওনাদের চাহিদাটা পূরণের জন্য আমাদের এই আয়োজনটা করা।
দর্শক, এই যে পুরো আয়োজনটি, এটি কিন্তু আপনাদের জন্যই, সিলেটের ভোজন রসিকদের জন্য। এবং এই জায়গাটি দেখলে আপনার মনে হতে পারে আপনি কক্সবাজারে আছেন, কোনো বারবিকিউ এর দোকানে আছেন বা বারবিকিউ রেস্টুরেন্টে আছেন কক্সবাজারের। এবং ঠিক একই আদলে কিন্তু সিলেটের দুধওয়ালাস কিচেন আপনাদের জন্য সেই সমস্ত আয়োজন করেছে, যেখানে আপনারা সব ধরনের ফিশ বারবিকিউ, অর্থাৎ সামুদ্রিক যে মাছগুলো আছে, কোরাল, টুনা থেকে শুরু করে পায়রা, ভেটকি, সুরমা, সব ধরনের যাবতীয় সামুদ্রিক মাছের বারবিকিউ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু ফ্রাই করে দিচ্ছেন আপনাদেরকে, তারা বারবিকিউ করে দিচ্ছে। এবং এই শীতে সামনে থার্টি ফার্স্ট নাইট আছে, আপনারা অর্ডার অনুযায়ী এখান থেকে কিন্তু নিয়েও যেতে পারছেন এবং বন্ধু বান্ধব সবাই মিলে দুধওয়ালাস কিচেনে আসলে অবশ্যই সেটি উপভোগ করতে পারবেন। এবং এই শীতে আপনাদেরকে আর কষ্ট করে কক্সবাজার গিয়ে অথেন্টিক সামুদ্রিক মাছের স্বাদ নিতে হচ্ছে না, দুধওয়ালাস কিচেনে আসলেই হবে। সিলেটের আপনি সব ধরনের কাবাব থেকে শুরু করে ফিশ বারবিকিউ সবকিছু পেয়ে যাচ্ছেন। এছাড়াও এসবের পাশাপাশি আপনারা জানেন দুধওয়ালাস কিচেন তারা চিরায়ত বাংলার স্বাদ ধরে রাখার প্রয়াস নিয়েই তাদের এই যাত্রা। এবং এখানে আপনি ছোট বড় দেশি মাছ থেকে শুরু করে হান্ডি বিফ থেকে শুরু করে মটকা হাঁস থেকে শুরু করে যা যা আছে অথেন্টিক, এবং স্পেশালি রুমালি রুটি থেকে শুরু করে চিকেন গ্রিলও তো অবশ্যই পাচ্ছেন। এবং দুধওয়ালার চা কিন্তু সিলেটের খুবই বিখ্যাত, চিকেন মাসালা, চিকেন চাপ সবকিছুই আপনারা এখানে পাচ্ছেন। এবং পাশাপাশি এই যে কাবাবের আইটেম আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম, এটি কিন্তু দুধওয়ালাস কিচেন ছাড়া সিলেটের আর কোথাও এত অথেন্টিক আপনারা পাবেন না। তারা দক্ষ কারিগর দিয়ে আপনাদের জন্যই এই শীতে এই চমক নিয়ে এসেছে। তাই দুধওয়ালাস কিচেনের এই নতুন সংযোজন উপভোগ করতে হলে অবশ্যই চলে আসুন সিলেটের হুমায়ুন রশিদ চত্বর, ঠিক পয়েন্টেই চত্বর থেকে একটু সামনে এগুলো আপনার হাতের বাম দিকে পড়বে দুধওয়ালাস কিচেন। এখানে আসলে আপনি সব ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউ খেতে পারছেন। এছাড়াও বাহারি সব কাবাব, মুখরোচক সব খাবার এই শীতে সিলেটের ভোজন রসিক যারা আছেন আপনাদের জন্য অপেক্ষা করছে দুধওয়ালাস কিচেনে, সেই স্বাদ অবশ্যই আপনি নেবেন। দর্শক, এখনকার মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন।